তো hi friends, welcome to our channel Vlog and happy new year. তো
তো বছরের প্রথম দিনে বেরিয়ে গেলাম Bolpur Santiniketan. সবাই যাচ্ছে পিকনিক, আমরা যাচ্ছি ট্রেনিংয়ে, ঠিক আছে। তো চলো দেখতে থাকো, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ, এই যে ডিভিসি দুর্গাপুর, দুর্গাপুরের ডিভিসিটা। জল টল নাই একটুকুনো, ওই একটু একটু আছে, মাঝে পুরো একবারে ডাঙা হয়ে গেছে। এখন সেই মনে হচ্ছে মাঝে প্রদীপ, চারদিকে মাটিতে উঠতে গেছে। দুর্গাপুর বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি। এই যে দেখছো বাসটা বসে আছি, যাবো এবারে বোলপুর পাঁচের মাইলে যাবো আর কি। তো এই যে একটু একটু ছাড়িয়েছে মনে হয়, দেখছি বাসে বেশি লোকও নাই এখনও, এখনও প্যাসেঞ্জার বেশি চেপে নাই। এই জাস্ট আমরা চেপেছি, এবার জাস্ট একটুকু টুকু বেরিয়েছে। যে দুর্গাপুরের ওভারওয়ে ওভারব্রিজের ট্রেন লাইনে বেরিয়ে গেলো। দেখছো বাড়ি ঘরগুলো দেখছো হাইট করে যাচ্ছে। এই যে এখানে পুকুর একটা আছে বড়, দেখি জায়গাটা খুবই সুন্দর লাগছে। এই যে লরিটা একটা ওভারটেক করে দিচ্ছে। ই বাবা, এটা কি ওটা? এগুলো রাস্তার মাঝে মাঝে সব জামা কাপড় শুকোচ্ছে। হ্যাঁ, এখানটা একটু ভালো লাগছে, সিন সিনারি আছে। এটা হচ্ছে ইলিয়াম বাজার। এই যে দেখছো, এই যে আমি পৌঁছে গেছি বোলপুর শান্তিনিকেতনে, যেটা আমাদের বন্ধনের ট্রেনিং স্কুলটা। তো প্রথমে আগে চলো খাওয়া দাওয়াটা সারিয়ে আসি, তারপরে ঢুকবো, ঠিক আছে। তো এই যে খাওয়া দাওয়া সারিয়ে নিয়েছি, আর টুকটুক হাঁটিয়ে হেঁটে যাচ্ছি আর কি এই ট্রেনিং স্কুল দিকে। আর পিছনে আছে ওই যে দেখছো বন্ধুটা ফোন করে করে আসছে। তো এই যে রাস্তা দেখছো, এই রাস্তাটা দিয়ে যাবো প্রায় তোমার হবে দেড় থেকে দু কিলোমিটার। তো বেকার সব ফাঁকাই বসে আছি, চলো হাঁটিয়ে হেঁটেই যাবো, বেকার আর টোটো করে লাভ নেই। এই যে দেখছি পুরো ফাঁকা,
যাব, আর ওই আগেটাতে আছে
মাঝে মাঝে একটা করে বড় বড় বিল্ডিং আছে।
দেখতে পাচ্ছ বিল্ডিংটা, এটা কিন্তু না, এই রাস্তা দিয়ে যেতে হবে।
এই যে বিল্ডিংটা দেখছো, এইটা কিন্তু লয়, এটার থেকে আরও অনেক এগিয়ে যাবো, তারপরে পাবো আমাদের ট্রেনিং স্কুলটা। দেখছো পুরো ফাঁকা মাঠ, ধান টান ছিল সব কাটাকাটি হয়ে গেছে। ওই যে দূরে দূরে বড় বিল্ডিং, আর এখানে কি একটা বটে রিসোর্ট ফিসোর্ট বটে আর কি মনে হচ্ছে। দেখছো রাস্তা পুরো খা খা করছে, একবার ওই গাড়ি সাই সাই যাচ্ছে।
দেখছো এরিয়াটা, এরিয়াটা হচ্ছে Bandhan ব্যাংক, Bandhan ব্যাংকের ট্রেনিং সেন্টারটা।
আর এই যে দেখছো এইটা, এইখান থেকে বর্ডার শুরু আমাদের, যেটা ট্রেনিং স্কুলটা। তো এইখানে দেখছো একটা গেট আছে, আমরা এই গেটটা ঢুকবো নাই, কারণ এই গেটটা বন্ধ আছে।
জায়গাটা হচ্ছে পাঁচের মাইল।
ওই ধারে একটা গেট আছে, ওই ধারে ঢুকবো।
তো চলো টুকুস টুকুস করে হাঁট। এরিয়া খুবই বড়, দেখতেই পাওয়া যাচ্ছে। এই যে বোর্ড দেখাইছে বন্ধন স্কুল অফ বিজনেস। তো এই যে আমরা সব নাম টাম লিখে এন্ট্রি ফেন্ট্রি করে গেছি। তো একটা রুম দিছে, এই রুমটাতে সাতটা বেড আছে দেখতে পাচ্ছ, আর আছে নটা ব্ল্যাঙ্কেট, নটা ব্ল্যাঙ্কেট নটা বালিশ, মানে নজনকে সেট করা আছে আর কি।
ঠিকই আছে, ব্ল্যাঙ্কেট আছে একটা করে বেডে, একটা করে চাদর আছে, আর একটা করে বালিশ আছে।
তো সব সিঙ্গেল বেড। যাই হোক সব আসুক, তো আমরাই প্রথম ঢুকে গেছি।
পরিষ্কার ব্ল্যাঙ্কেটটা আমি এখনো দেখি।
তো গোটা দিন পেরিয়ে গেলো আর সন্ধ্যা হয়ে গেছে। দেখছো গোটা এরিয়াতে লাইট লাইটময়, প্রত্যেকটা কাছে নিচে নিচে একটা করে লাইট, হ্যাঁ মারাত্মক লাগছে মাইট। দেখছো চারদিকে অন্ধকার। এই যে তারপরের দিন সকালে, মানে যবে থেকে আমাদের ট্রেনিং শুরু আর কি, দু তারিখ থেকে সকালে এটা সবাইকে ঘাস ছিঁড়ে করাচ্ছে, চারদিক পরিষ্কার করে করছে, আমরাও পরিষ্কার করছি আর ভিডিও করছি।
মেয়েগুলোকে ডেকে দে।
এই আমরা সব উপর দিকে আছি, সব ঘাস ছিঁড়ে ব্যায়াম ট্যায়াম করা হয়ে গেলো।
তুই সব
এবারে আসি যে আমরা ব্রেকফাস্ট করতে। এই দেখছি রুমটা, এইটা আমাদের খাবার রুম বটে। চলো দিয়ে যাবো। আর এই দেখছি সুইমিং পুল, সুইমিং পুল মানে আছে তোমার পদ্ম ফুল আছে এখানে, চান করার সুইমিং পুল নয় এটা।
চান করুন এখানটায়।
চলো আর খাবো ভিতরে, খাওয়ার সময় ভিডিও করা যাবে না। তো এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাইরে দিয়ে বেরিয়ে আসি। না বাইরে বলতে কি বাউন্ডারির ভিতরেই। যে এইটা হচ্ছে নতুন বিল্ডিংটা, আর এই যে এই যে দেখছি এগুলো, এগুলো পুরোনো বিল্ডিং, এইখানে আমরা সব থাকি। তো আর এই যে এই যে দেখছি এইটা, এটা হচ্ছে আমাদের ক্লাসরুমটা। তো ভালো করে তুলে নিয়ে দেখো, মানে তুলে যায় নাই। আমাদের ক্লাসরুম যেটা হচ্ছে তার বারান্দা থেকে তোলা হয়েছে এটাকে, আর সেই বাউন্ডারিটার মধ্যে দেখছো সব বড় বড় বিল্ডিং, ওই সুন্দর সুন্দর স্টাইল করা আছে যদিও, হেভি লাগছে কিন্তু। আর এই যে দেখছো এইটা ছাদের মধ্যে গার্ডেন, পুরো মাটি ফেলা আছে, চাষ করা আছে বলে, ফুলের চাষ যাবতীয় চাষ করা আছে। তো বাই বাই বোলপুর, আমরা চললাম। যে আমাদের ট্রেনিং শেষ, তাহলে আজকে বেরিয়ে যাচ্ছি। তাহলে আজকে একটু পুরো এরিয়াটা ছবিটা তুলে নিই। দিকে পুরো পাহাড় পর্বত দেখাচ্ছে, আর মাঝে মাঝে রাস্তা। এই যে সব বন্ধু দাঁড়ায় আছে, আমি যাবো বেড়ে।
হুম, পুরো ভিডিও করছি।
এই যে গার্ডেন, চারদিকে ফুলে ফুলময়।
তো এখান থেকে বেরিয়ে গেলাম, বাসে চেপে গেছি, সন্ধ্যা হয়ে গেছে যদিও, যাই এরপরে ঘর। তো বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো লাগলে লাইক কমেন্ট করো, শেয়ার একটু করে দাও, আর যারা নতুন আছে তারা সাবস্ক্রাইব করে দাও। Bye bye.